5-7 মিনিট হয়তো শুনলাম, উনি যেটা বলতেছেন যে রক্ত এবং মাংস কোনোটাই আল্লাহর কাছে পৌঁছাবে না। কি পৌঁছাবে? মানুষের মনের ইচ্ছা পৌঁছাবে। কি ইচ্ছা? যেটাকে হুজুর বললেন তাকওয়া। তাকওয়া আমরা বুঝি না কিন্তু অনেকে। এটা হচ্ছে যে তোমার মনের ইচ্ছা, তুমি যে কোরবানি দিলা, সেই ইচ্ছা, কোন ইচ্ছা কোরবানি দিলা, সেইটাকে বলা হচ্ছে। এবং এই ইচ্ছাকে বলা হচ্ছে ত্যাগের ঈদ। আমরা যখন এখানে আত্মত্যাগ করতে পারি, আত্মশুদ্ধি করতে পারি, আমরা যে কোরবানি দেই, এটা হচ্ছে আমাদের চিত্তশুদ্ধি। আর আসল যে কাজটা, সেটা হচ্ছে আমাদের মনের নিয়াত। এখন অনেকে বলতেছে যে কোরবানি না দিলে তো হবে না, কোরবানি দেওয়ার জন্য একটা কিছু করতে হবে। অন্যায় কাজ টাজ করিয়া, দুর্নীতি করিয়া, টাকা পকেটত ঢুকিয়া বড় সে গরু, হাতির চোখে গরু কিনলাম, কিনিয়া জবাই করিয়া খাইলাম, হইল না তো কোরবানি। আল্লাহর কাছে কি পৌঁছাবে এটা?
না।
পৌঁছাবে না। অন্যায় টাকা দিয়ে কোরবানি করলে ওই কোরবানি যেমন পৌঁছাবে না, তেমনি দুর্নীতি টাকা দিয়ে মসজিদ করলে কোনো লাভ নাই, তার জন্য কোনো সওয়াব হবে না।
ঠিক।
আমি কোন টাকাটা কোরবানি করব যেটাতে আমার ত্যাগ হবে, আমার সামর্থ্য আছে, হ্যাঁ, আমি এই ঈদের জন্য কোরবানি দিয়ে আমি কিছু টাকা খরচা করলাম, এবং শুধু মাংসটা আমি বাড়ি নিয়ে গিয়ে খাইলাম, তা তো হবে না। আমার কাজ হচ্ছে কি? আমার কাজ হচ্ছে যে আমার জামাতবাসীর মধ্যে কেউ ভুকা আছে কিনা, কেউ কোরবানি দিল কিনা, তার খোঁজ নেয়া। আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে কিনা যে কোরবানি দিতে পারেনি, যার ঘরে আজকে মাংস রান্না হবে না, তার খোঁজ নিয়ে সে যেন ভুকা না থাকে, তার ঘরে যেন মাংস রান্না হয়, সেই খেয়ালগুলো আমাদেরকে করতে হবে। আর এটা যদি করতে পারি, তাহলে আমরা সফল হব।
ঠিক।
এবং আমাদের এই ঈদুল আজহা উদযাপনও সফল হবে, তাই নাকি?
ঠিক।
তা আমরা যেন সবাই সৎ পথে চলি, ন্যায়ের পক্ষে থাকি, হ্যাঁ, আর না, ন্যায়ের পক্ষে থাকি এবং অন্যায়ের প্রতিবাদ সবসময় করি। এটাই আমাদের কিন্তু মূল চাওয়া পাওয়া হবে। তাহলেই হবে কি, পৃথিবীব্যাপী পৃথিবীটা শান্তিময় হবে। আমরা হাদিস শুনছি যে যদি পৃথিবীতে সবাই তার যে সম্পদগুলো মানুষের আছে, তারা যদি 2.5% হারে যদি জাকাত প্রদান করত, তাহলে এই পৃথিবীতে কোনো মানুষের কোনো অভাব থাকতো না, কারো ঘরে অভাব থাকতো না, সবাই খেয়ে পরে বাঁচত, কেউ ভুকা থাকতো না। কিন্তু এটা কি বাস্তবায়ন হয়?
না।
হয় না। আসলে আমাদের সমাজের মধ্যে আমরা নীতি নৈতিকতা কিন্তু হারাই ফেলছি। আমরা অনেকেই বড় বড় কথা বলি, যাই তুই এটা ভুল করছিস, তুই এটা ভুল করছিস। আসলে তুমি নিজে সংস্কার হও, তুমি তো নিজেই ভুল। সমাজে যে নিয়ম নীতিগুলো চালু আছে, সেগুলো আমি দেখি যে আমি আসলে এর আগে তো বুঝি নাই, ছোট ছিলাম, এখন আমি চোখ মেলি দেখি যে আমরা আসলে সব ভুল পথে চলি। আমার বাচ্চাটাকে আমি হামনাত পড়াবো, আমি পড়াবো আলিফ বা তা সা, আমি পড়াবো কোরআন, আমি পড়াবো কায়দা আম্মা, কিন্তু আমি কি পড়াই? আমি প্রফেসর হচ্ছি, আমার বেটা গান শিখিবে, আমার বেটি নাচ শিখিবে। এটা কি বলছে আমার ইসলাম? এটা তো বলেনি। বলছে কাছে যে আমার তো টাকা পয়সা আছে, আমি বড়